এটা আমাদের বাড়িতে কেউ এভাবে কিনে খাবে না, গাছ থেকে পড়ে থাকে, নষ্ট হয়ে যায়, কিন্তু আমরা খাই না। অথচ এখানে পঞ্চাশ টাকা কেজি, একশো ষাট টাকা কেজি চাইলেও একশো পঞ্চাশ টাকা দিয়ে দেবে।
তো এইটা হচ্ছে কমলাপুর রেল স্টেশন, ওই যে ওইটা হচ্ছে কমলাপুর রেল স্টেশন, ওইটারই পাশে মুগদা মেডিকেলের এখানে। তো এইখানে হচ্ছে অনেক দোকানপাট বসে, ভালোই লাগে। অ্যান্ড এখানে অনেক দাম কম, এই কলা একদম পিওর। এখানে হচ্ছে চটপটি, শরবত। তো এখানে একদম ফ্যামিলির যে বাজারঘাট লাগে মোটামুটি সবকিছুই এখানে আছে। আর শুধু আছে তাই না, এখানে কিন্তু কম দামেও পাবেন। অনেক সুন্দর দেখতে। হ্যাঁ, এটা কি বাঙ্গি না?
এটা কি ভাই? এটা এটা বাঙ্গি রে, বাঙ্গি কত করে একটা? পঞ্চাশ টাকা।
এ হচ্ছে মুগদা মেডিকেল কলেজ। এই মুগদা মেডিকেলে খুব সুন্দর চিকিৎসা হয়, অনেক অনেক দূর থেকে আসে। অ্যান্ড সেই সামনের লুকটা হচ্ছে এইটা, অ্যান্ড এইটা হচ্ছে কমলাপুর রেল স্টেশন। তো আমরা এই ফুট ওভার ব্রিজ হয়ে যাবো হচ্ছে এটার উপরে। এখানে আনারসও আছে, মানে কাঁচা বাজার একদম। মানে এই এমন একটা রোডে আমরা আসছি যে এখানে ফ্যামিলির প্রতিটা বাজারই পাওয়া যায়, নেই এমন কিছু নেই। এখানে আবার আছে ফার্নিচারের দোকানপাট, এইগুলো আর কি। অনেক সুন্দর একটা ভিউ দেখতে পাচ্ছি। এই সোজা রাস্তাতে চলে গেছে যাত্রাবাড়ি অ্যান্ড চিটাগাং রোড সহ মাওয়া। আর এইটা হচ্ছে আপনার উত্তরা, এটা উত্তরা গাজীপুর। এই ফুটওভার ব্রিজে প্রতিদিন মনে হয় কয়েক লাখ মানুষ যাতায়াত করে। অ্যান্ড এটার অবস্থাটা হচ্ছে স্টিলের, এই দেখেন অলরেডি কিন্তু অনেক মানুষ এখান দিয়ে যাচ্ছে, অনেকে এখানে শুয়ে আছে, কিন্তু পরিবেশটা খুব সুন্দর আছে। উপরেও টিনের ব্যবস্থা করা হয়েছে, মানে বৃষ্টিতে কোন প্রবলেম হবে না। এটা কি
কি ফল এগুলা?
কি বলে ভাই? ও, এটা কি মিষ্টি না টক? টক। আর এটা হচ্ছে কি তেঁতুল। এটা কিভাবে বিক্রি করেন?
একশো গ্রাম বিশ টাকা, দুশো চল্লিশ টাকা কেজি, নতুন রাঙামাটি আধা কেজি।
আর তেঁতুল দুইশো চল্লিশ টাকা তেঁতুল। ও, প্রতিদিন বসেন ভাইয়া? আচ্ছা আচ্ছা, আরো অনেক দোকানপাট এখানে আছে, আমরা এখানে কি কি পাওয়া যায় সেটাও একটু দেখি। আঙ্কেল, কি কি বিক্রি করতেছেন?
এই যে তিসি আছে, তিল আছে, সিয়াসিট আছে, কালিজিরা আছে, মেথি আছে, তিসি আছে, মাসকালাই আছে, হুটকি আছে কাকা।
আপনি কি প্রতিদিনই বসেন?
মাঝে মাঝে হঠাৎ আসে আমি
আচ্ছা, তাহলে মানে এখানে আসা যাওয়া যারা করে তারা এগুলো পাবে আর কি। ও আচ্ছা, ঠিক আছে।
মাসকালাই কত করে কেজি? মাসকালাই
মাসকালাই দেড়শো টাকা।
কেজি দেড়শো টাকা। আঙ্কেল আসসালামু আলাইকুম, কি খবর, কেমন আছেন? এটা কি হলুদ আর ধনিয়া পাতা?
হলুদ মরিচ ধনিয়া
ও আচ্ছা, ঠিক আছে। ব্যবসা কেমন চলে?
মোটামুটি আল্লাহ পাক চলাইছে।
হ্যাঁ, আল্লাহ পাকি তো চালাবে। তা ভালোই আছেন না? ওকে, ঠিক আছে, তাহলে আসি, আল্লাহ হাফেজ।
খালি
এখানে হচ্ছে খেজুর বিক্রি হয়, আর খেজুর তো দেখানোর কিছু নাই, বাচ্চাদের অনেক খেলনা টেলনা আছে।
তো এই হচ্ছে হচ্ছে কমলাপুর রেলওয়ে স্টেশনের ফুট ওভার ব্রিজ। অ্যান্ড এখান থেকে সামনে যখন যাব মেন লুকটা দেখা যাবে। অ্যান্ড প্রচুর লোকের সমাগম কিন্তু এখানে থাকে, আমরা এরকমটাই দেখতে পাচ্ছি নাকি ভাই? সেই মানুষ আসলে এখানে কম দামে পায়, যার জন্য একটু বেশি করে নেয়। আজব একটা ফল ভাই।
কত করে এগুলো কেজি?
এটা আশি টাকা, একদম আশি।
আশি টাকা।
ও কেজি, এক এক কেজিতে কয় পিস উঠবে ভাই?
এক কেজি পনেরো চোদ্দ পিস।
পনেরো চোদ্দ পিস, আশি টাকা। না, দাম তো তাহলে স্বাভাবিক আছে। হ্যাঁ, আমরা কিন্তু মেন যে কমলাপুর স্টেশনের মাঝখান প্রান্তে চলে আসছি। আমরা অলরেডি কিন্তু ট্রেনও দেখতে পাচ্ছি, এখানে একটা ওইখানে একটা, তিনটা ট্রেন কিন্তু দাঁড়িয়ে আছে।
বাংলাদেশের মধ্যে ঢাকার প্রাণকেন্দ্র বলা চলে রেল স্টেশন।
হ্যাঁ,
দেশের সমস্ত জেলা থেকে প্রায় রেল এখানে রেলগাড়ি আসে। একটা প্ল্যাটফর্ম আছে।
চারটা। যারা ধরেন টিকিট কেটে বা ট্রেনে আসতে মানে যেতে চাই, তাদের কোথায় আসতে হবে প্রথমে?
প্রথমে টিকিট কাটতে হবে, টিকিট কাউন্টার আছে ওইদিকে,
টিকিট কাউন্টার আসছে ওই যে দেখা যাচ্ছে না? আচ্ছা,
টিকিট কাউন্টার আছে, ওখানে টিকিট কাটে ভেতরে আসতে হবে। ভেতরে আসলে এখানে ট্রেন যে সময় আসে ট্রেনে উঠে একদম গন্তব্যে যাওয়া যায়।
দুইটা সেট বগি রেডি করা হয়েছে। এইটা কিন্তু ইঞ্জিন লাগানো হয়েছে যে এই পাশেরটা, আর এইটা বাকি রয়েছে। সেম ওইখানে যে ওই যে যেটা আসতেছে ওই ইঞ্জিনটা আসে মানে এটার সাথে লাগানো হবে, তারপরে এটা নিয়ে যাবে কোথায়? চিটাগাং।
সেটা সব মূলত হলো কন্টেইনার।
হ্যাঁ, অনেকের প্রশ্ন থাকে যে আসলে কিভাবে ঘোরানো হয় বা ইঞ্জিনটা কিভাবে ঘোরানো হয়। তো মোটামুটি আজকের এই ভিডিও দেখলে হয়তো বা সেটা বুঝতে পারবে। তো ওই যে ওইটাও কিন্তু আসতেছে বা এখনো ঘোরানো হয়নি, ওইখান থেকে ঘোরানোর শেষে এখানে এসে জয়েন্ট হবে, তারপরে হচ্ছে।
শাওন ভাই শোনেন, এটা কিন্তু সাধারণ ট্রেন না, এটা কিন্তু ট্রেনের বগিগুলো একটা একটা কন্টেইনার,
হ্যাঁ বলেন। হ্যাঁ, এটা অনেক মানে লোড হয় এতে,
অনেক মালামাল আছে এগুলা। এগুলা মানে ইম্পোর্টের জন্য যে মালামালগুলা সেগুলা ডাইরেক্ট চট্টগ্রাম যাবে, চট্টগ্রাম হয়ে এটা জাহাজের মাধ্যমে চলে যাবে বিদেশে।
সেই ব্যাপার।
এই দেখেন কন্টেইনার, এগুলো কিন্তু বগি না, ডাইরেক্ট এগুলো কন্টেইনার, এর ভিতরে মালামাল, শুধু মালামাল।
অনেকগুলা, হ্যাঁ অনেকগুলা। আসলে আমি যদি এইগুলো একটু জুম করে দেখাই তাহলে আর একটু ভালোভাবে দেখানো যাবে। আমি চেষ্টা করতেছি জুম করে দেখানোর।